বৃষ্টি হলে যাব কি করে? ওখানে যেতে গেলে তো একটা নদীও পার করতে হবে।
আপনার গ্রাম কি স্টেশন থেকে অনেক দূরে?
স্টেশন থেকে নেমেই আগে নদী পাড়ে যেতে হবে, তারপর ওখান থেকে নৌকা পার করেই আমার গ্রামে যেতে হবে।
এসব কথা বলতে বলতেই সময়টা কেটে যায় তাদের। যখন তারা তিনজন স্টেশনে এসে পৌঁছালো তখন সন্ধে হয়ে গেছিল। পুরো ফাঁকা স্টেশনে কেবল ওই তিনজনই এসে দাঁড়ালো।
এখন তো বৃষ্টি থেমে গেছে, চলো গিয়ে দেখি এখন কোনো নৌকা পাওয়া যায় কিনা।
এই বলে তারা তিনজন স্টেশনের বাইরে এলো। দেখলো সেখানে কেউ নেই, চারিপাশটা ফাঁকা, থমথমে। অন্য দিনের থেকে আজকের রাতের অন্ধকারটা আরও গভীর। কোথাও কেউ নেই, শুনশান। তিনজনে এগোতে থাকলো।
এখানেই তো অটোরিকশা পাওয়া যেত, কিন্তু আজকে কাউকেই দেখা যাচ্ছে না। আর সে আশাই বা কি করে করি, কারণ তারাও তো জানে না যে এত ঝড় জলে কেউ শেষ ট্রেনে আসতে পারে।
তাহলে এখন কি করব?
চলো পায়ে হেঁটেই যেতে হবে, আর তো কোনো আশা দেখতে পাচ্ছি না। এমনিতেও ওয়েদারটা ভালো নয়, যদি আবার বৃষ্টি আসে তখন আরও বিপদ হবে।
এই বলে তারা তিনজনে সেই অন্ধকারের মধ্যে দিয়ে হাঁটতে শুরু করলো। কিছু দূর যাওয়ার পরেই দূর থেকে তারা একটা ভ্যান আসার আওয়াজ পেল।
আরে দাঁড়াও দাঁড়াও, মনে হচ্ছে কোনো ভ্যান আসছে।
কিছুক্ষণের মধ্যেই সেই কাঁচা রাস্তা ধরে একটা ভ্যান আসতে দেখা গেল। মাস্টারমশাই ওই ভ্যান চালককে দেখেই চিনতে পারল।
আরে সনাতন দাদা, তোমার সঙ্গে কতদিন পর দেখা হলো।
ভ্যান চালক কিছুক্ষণ মাস্টারমশাইকে দেখার পর বলল,
আরে মাস্টার, কেমন আছো? তোমার বাড়ি যাচ্ছ নাকি? সনাতন দাদা, আমি খুব ভালো আছি, এই গ্রামেই যাচ্ছি। আমি যেই গ্রামে চাকরি করি, এরা দুজন ওই গ্রামেরই মানুষ, দরকারেই এসেছি। তা সনাতন দাদা, আমাকে একটু নদীর পাড়ে নিয়ে যেতে পারবে? তাহলে খুব উপকার হয়। এত বর্ষায় কি নৌকো পাওয়া যাবে? আচ্ছা ঠিক আছে, দেখছি, চলো।